এতো বড় জিনিশ আমি কোনোদিন দেখি নাই, এই যে এতো বড় জিনিশ আজকে দেখলাম। এটা কি চায়না আমদানি করছে নাকি, নাকি উগান্ডার? এটা বুঝি না তো। হ্যাঁ উগান্ডার। আচ্ছা একটু ধরি, হ্যাঁ ধরলে কুটি করে নাকি? এক কাজ করলে কেমন, আগে জাগায় নি, জাগায় মজাটা নিলে পারে না আগে অল্প একটু না আগে জাগায়।
হুম, কি? এই তুমি এনে কে? হ্যাঁ,
এই যে জিনিসটা,
আরে এটা কি কি জিনিস?
কি ব্যাপার আলম ভাই,
এই তো অফিসতে ছুটি হয়, আসি থাকি।
তাই এরকমই কি দিনকাল যাইব?
এরম দিনকাল তো আমি কি করবো, দীর্ঘ তো আপনারা বাসা আজকে বারো তেরো বছর হয়ে গেছে গা।
হ্যাঁ,
এখন তো এমনি চলতেছি, এখন কেমনে কি করবো?
বিয়ে শাদী কি করবেন না?
বিয়ের সাথে আসলে ভালো মানের একটা পাত্রী খুঁজি কিন্তু পাই না।
আর কতকাল আপনার এইভাবে আমি রান্দা বেড়ে দিব, আর কতকাল এইভাবে খাইবেন কন?
শুনেন, আপনি তো আমার উপকার করছেন, আমি তো আপনার উপকারের কথা স্বীকার করি, কিন্তু আপনি একটা মাইয়া দেখেন যে পান কিনা।
হুম, ওরকম মাইয়া তো আমার বাসার মধ্যে কেউ আমি দেখি না। আপনার কোনো পছন্দ আছে না?
আমার পছন্দ হইলো মায়েরা আসলে যে ডিমান্ড, এত ডিমান্ড তো আমি যে চাকরি করি এই ডিমান্ড তো আমি পারি না এদেরকে চাহিদা পূরণ করার লাগে।
হুম, আচ্ছা দেখা যাক, আমি দেখতেছি তাইলে।
ঠিক আছে
বিয়ে শাদীর ব্যাপারে তাহলে আলোচনা করি, যেহেতু একবার আলোচনা করলি অবশ্যই হয়ে যাও।
করেন। হ্যাঁ
দেখা যাক, কারণ আমার শুধু ঘর ভাড়াটাই দেন, আমি এই যে পরিশ্রম করি, খাওয়াই দাওয়াই রান্না বাড়া করে দিই, আমার তার কোনো বাড়তি আর কি আমার ঘর ভাড়া দেন না যে বাড়তি আপনি দুই একটা বাড়াই দিতেছেন।
হ্যাঁ
আচ্ছা তাহলে আমি মাইয়া দেখতেছি, দেখিয়া আপনার জন্য বা করতেছি।
আচ্ছা
আচ্ছা তা খাইয়া যান।
আচ্ছা আচ্ছা, যেমন
আচ্ছা।
কি যে করি, এমনি আছি অশান্তিতে, আবার ইয়ে কি যে বিয়া বিয়া বাসা ছাইরে যামগা এই চিন্তাই করতেছি।
হাই রে হাই, বেটা মানুষের জিনিস যে এত বড়টা, হাই রে হাই, জিনিস না আর কিছু। এই জিনিসটা যদি আমি নিতে পারতাম, কিবা ধরি মনে তো চাইতেছে।
এতো বড় জিনিশ আমি কোনোদিন দেখি নাই, এই যে এতো বড় জিনিশ আজকে দেখলাম। এটা কি চায়নার আমদানি করছে নাকি, নাকি উগান্ডার? এটা বুঝি না তো। হ্যাঁ উগান্ডার। আচ্ছা একটু ধরি, হ্যাঁ ধরলে কুটি করে নাকি? এক কাজ করলে কেমন, আগে জাগায় নি, জাগায় মজাটা নিলে পারি না আগে উঠে মুখ না আগে জাগায়।
হুম, কি এই তুমি এনে কে? হ্যাঁ,
এই যে জিনিসটা,
আরে এটা কি কি জিনিস? তুমি এনে কে আমার ঘরে? তুমি কে? তোমার আম্মু দেখলে তো আমার বাসা বাড়ির থেকে বাইর করে দিব।
আমি যে জায়গায় আছি এই জায়গায় আপনার বের করবো না। ঘটনা হইছে আমি আপনার রুমে আইছিলাম, কই আম্মা পাঠাইছিল, কয় এই সেমাই যা দিলাম, সেমাই খাইয়া তোর বাটিটা দিল না, তুই যা বাটিটা লইয়া। তা আমি আইসা দিই বাটিটা ওই যে ড্রেসিং টেবিলের উপর রাইখা আপনি ঘুমাইতেছেন, আপনার জিনিসটা বাসায় আমারে ডাকতেছে, এদিকে আয় এদিকে আয়।
তোমার কি পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ
হ্যাঁ, আরে বোকা, এটা এটা এই জিনিস সেই জিনিস না, এটা যে যে দেহ এটা কি? এটা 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 চিরুনি, এই যে সুলকায় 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 আমি আনা রাখছি।
হ্যাঁ
তুমি এটা কি কো?
খাইছে রে বেটা, খাইছে রে বেটার মনে হচ্ছে মিশিং খান কত লম্বা, উগান্ডার থেকে চাইনার তো মনে হচ্ছে গো কা হইটাতে দিছে।
হ্যাঁ,
তার মানে আপনি জিনিস বড় আছে না ছোট আছে?
তা আমার জিনিস তো বড়ই।
তাহলে কাজ চালান যা। আচ্ছা তাহলে ফুয়ে ফুরি আপনি কাজ শুরু করেন,
কি ব্যাপারটা? তোমার মা দেখলে আমার তো বাসাতে বাহির করবো করবো এরপর সমস্যা করবো, এটি না।
কোনো সমস্যা করবো না।
তোমার মা আমার লিগে পোলা মাইয়া দেখবার গেছে, মাইয়া দেখবো, একটা বিয়া করাইবো।
মাইয়া দেখবো কে?
হ্যাঁ,
আমার মার কি আমার চোখে পড়ে না?
তোমার চোখে পড়ে না আমি কেমনি কমো? তুমি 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 হলো বাড়ির মালিক তোমরা, আর আমি হলাম ভাড়াটি। এগুলা
এখন আমার আম্মা এবো তো একটু পরে আইলে কবেন যে আপনার মেয়েরই আমার পছন্দ।
শুনো,
আরে জান্নাত, তোরে নিবার পাঠাইছি বাটি, তুই এই ঘরের এই বেটার লগে বইবে কি আলাপ করতেছস?
আম্মা আম্মা একটু সুখ দুঃখের আলাপ করতেছি।
হ্যাঁ, হের হাত আবার কি সুখ দুঃখের আলাপ,
আমার তো বয়স হয়েছে, তুমি তো আমার চোখে দেখো না, বিয়েও দাও না।
তাই নাকি? তোর বয়স কয়দিন হইছে?
বয়স বাইশ বছর পার হয়ে যাইতেছে।
হ্যাঁ, আবার কয় বাইশ বছর। একটা থাবর দিম।
আমি এই লোকের বিয়ে করবো।
এই বুড়া বেটা,
হ
এই বুড়া বেটারে কেউ পছন্দ করে না, তুই কেমনে পছন্দ করলি?
কয় মনা বেটা জিনিস দেখিয়া,
কি জিনিস দেখছস?
জিনিসটা তো সেই আম্মা।
কি দেহস এই ফিলি তাকায় কি দেহস কি আর কি কস?
তুমি এটা বুঝবে না, তোমার মেয়েরা তুমি বিয়ে দাও,
বিয়া দিমু, পাত্র দেখে বিয়া দিমু।
পাত্র দেওয়া লাগবো না, এই পাত্রটা নিয়ে বিয়ের লোক।
দেখ পাগল হয়ে গেছে।
আচ্ছা যাক, আপনার মাইয়া যদি পছন্দ করে যেহেতু আমারে, ঠিক আছে, আরো কয়েকদিন আইসি এরকম আপনার কাছে কই না, কারণ মাঝে মাঝে আইয়ে, আজকেও তো আপনার দেখে লাইছেন, কিন্তু বাস্তবে আসলে ওরে আমি পছন্দ করি। তা আপনার যদি মনে কোনো কোনো কিছু না থাকে তাহলে আমার কাছে দিতে পারেন না, মায়ের ধমকে লাভ নেই।
কি কন আপনি, এটা কি সম্ভব? আপনি ভাড়াইটা আর আমার মাইয়া।
দেখেন আমি কিন্তু দীর্ঘ বছর থেকে আপনার বাসায়, আমি কিন্তু বিয়ে শাদী করি না, কিন্তু আপনার কাছে কই না।
হুম
আপনার মেয়ে কিন্তু আগের থেকে আমার লোকের সম্পর্ক করে, কিন্তু আপনার কাছে শরমে কইতে পারতাছি না। আমার যে বাড়িতে কিছু নাই এমন কোনো কথা না, আমি হয়তো আপনার এন আইসি বাড়াথাই বললে যে আমার কিছু নাই এমন কোনো কথা না। আমি মোটামুটি যে চাকরি করে জমাইছি জমাইছি, এখন আমি কোনো পাত্রী দেখলে আমি পছন্দ করি না, কারণ আপনার মেয়ের লোক আমার খুব একটা ভালোবাসা আন্তরিকতা ছিল।
হুম
আম্মা, ওর বাড়িতে জায়গা জমি সবই আছে, কিন্তু ওই কেন এই জায়গায় পড়ে রয়েছে জানো? তোমার এই মেয়েটার লাগিয়ে পড়ে রয়েছে, নাইলে ও এই বাড়ি থাকতো না, তোমার মুখের ওই জারি যে স্যাডাং স্যাডাং কথাও শুনতো না। আর নাইলে হ্যাঁ, ওর নাইলে রুম ভাড়া এত ডিটে যাইতেছে, কি এর লেগে দিতেছে?
তাই নাকি?
শুধুমাত্র আমার জন্য।
তোকে কথা হয় আমার মাথা গরম হয়ে গেছে।
মাথা গরম হোক আর যাই হোক, তুমি তো এখন সুস্থ অবস্থায় বসে রইছো, যদি অজ্ঞান হইবার না চাও আমরাও বিয়ে করছি।
হুম কি কস এডি, মাথা ঠিক আছে?
যদি অজ্ঞান হয়ে যাও তাহলে আগে হুইয়া পড়ো, আমি বিয়ে করছি। তুমি আমারে কও। হ্যাঁ
আরে শুনেন, আপনি অজ্ঞান হয়ে যান না, আপনি উঠেন, আপনার লোক আর দুইটা কথা কই।
হ্যাঁ,
হুম কোন?
এখন মেন কথা হইলো, হ্যাঁ আমি ভালো পাই, ভালো পাই যে হ্যারে আমি এই বাসায় রাখবো না, হ্যারে বিয়ে করে আমার বাড়ি আমি নিয়ে যাবো।
আচ্ছা যান, বিয়ে শাদী করে আপনি আমার বাড়ি থেকে এক্ষুন বেরেন যান। আয় যা, কই যাবি যা,
কি কও? তুমি তো আমার বিয়ে করছি, এবার খালি তোমার বাড়ি যাবো আমরা।
যা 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 দে
চলো, তোমার মাঝে তো রাজি না, তোমার লই আমি যাই।
যা, আমার বাড়ি আর স্থান নাই, যা দে দে, আমার দরকার নাই ওরকম মাইয়ার আর এরকম জামাই।
চলো চলো চলো।
বুড়া একটা বেড়ার লগে বিয়া বইয়া আবার ফিরে নাটক করস তুই না? তোর নাটক কতদিন থাই আমি দেখুন, যা দেখি তোর কয়দিনকার বাতে কুলায়। বেটাটারে এত ভালো জানতাম, হেই বেটা আমার কত বড় একটা ধোকা দিল আর একটা আঘাত কি মারলো, কলজাটা ভাঙ্গা চুরে চুরমার করে থুয়ে গেল। রান্দা বাইরে আদর করে খাওয়াইতাম, আর সেই লোকটা এই কামটা করলো লাস্ট পর্যন্ত আমার মাইয়ের লাগে।